ফটো সেশন হয়ে গেলে আপনারা মাঠের মধ্যে প্রবেশ করুন। এরই সাথে আমাদের সিজন ফোরের প্রথম পদক্ষেপ শুরু হয়ে গেল। দুই টিমে মাঠের মধ্যে কিন্তু লাইন আপ করবে। লাইন আপের পরে কিন্তু আমাদের জাতীয় সঙ্গীত পরিবেশন করা হবে। তারপরে কিন্তু দুই টিমের ক্যাপ্টেন মাঠের মধ্যে থাকবে। সেখানে টস প্রক্রিয়া সম্পন্ন করে আমাদের খেলা খুব শীঘ্রই শুরু করা হবে। মাঠের দু প্রান্তে টিম লাইন আপ করে নিচ্ছে। Golamara Premier League season four এবার একটা উন্নত মানের পর্যায়ে। অবশ্যই স্পেশাল thanks দিতে হবে চিরঞ্জিত, সৌরভ এবং অন্যান্য যে সমস্ত কমিটির সমস্ত সদস্যবৃন্দ, তারা অক্লান্ত প্রচেষ্টা করে কিন্তু এই খেলাটিকে শুভারম্ভের পথের দিকে নিয়ে চলেছে। এর সাথেই পরিচয় পর্ব। একটু তাড়াতাড়ি কাজগুলো সম্পন্ন করলে ভালো হয়। চিরঞ্জিত একটু হাতটা হ্যালো, সমস্ত দর্শকের কাছে এবং প্লেয়ার সবার কাছে অনুরোধ, আপনারা একটু কাইন্ডলি দাঁড়িয়ে যাবেন। দেশের প্রতি সম্মান জানানো জাতীয় সঙ্গীত আমরা শুরু করতে চলেছি। চিরঞ্জিত, শুরু হবে তো? ঠিক আছে, শুরু।
जनगण मन अधिनायक जय हे भारत भाग्य विधाता। पंजाब सिंध गुजरात मराठा द्राविड उत्कल बंगा। विंध्य हिमाचल यमुना गंगा उच्चल जलधि तरंगा। तव शुभ नामे जागे, तव शुभ आशीष मागे, गाहे तव जय गाथा। जनगण मंगलदायक जय हे भारत भाग्य विधाता। जय हे जय हे जय हे जय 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 हे।
ধন্যবাদ সবাইকে। দুই ক্যাপ্টেন একটু পরিচয় করবো, একটু তাড়াতাড়ি সম্পন্ন করে দুই ক্যাপ্টেন মাঠের মধ্যে সেখানে থাকবে। বাকি প্লেয়ার গুলো পরিচয় শেষ হয়ে গেলে আপনারা মাঠের বাইরে গুটি গুটি পায়ে আসতে পারেন। সেখানেই টস প্রক্রিয়া সম্পন্ন হবে। দুই ক্যাপ্টেন সেখানে আম্পায়ার মহাশয়ের সাথে থেকে যাবে। Golamara Premier League season four two K two four এক মেগা পর্যায়ে সেই ঐতিহাসিক গোলামারা হাই স্কুল গ্রাউন্ড সজ্জিত হতে চলেছে এক নতুন কন্যা সাজ রূপে। এই মাঠ কিন্তু অনেক বড় বড় প্লেয়ার দেখেছে, হয়তো এই লিগে যে প্লেয়ার গুলো খেলবে আগামীকাল হয়তো এরাই আমাদের জিপির ভবিষ্যৎ হতে পারে। তারই উদ্দেশ্যে কিন্তু এই উদ্যোগ নেওয়া হয়েছে। ছোট ছোট খেলা মাধ্যমে আমাদের যে প্রতিভা।